ভাই এই যে সামনে যে যন্ত্রগুলো দেখতেছেন, এগুলো এক একটা ভাই নদী ভাঙ্গার আসল যন্ত্র ভাই। এগুলো দ্বারাই ভাই নদী ভাঙ্গন হয়। দেখুন কত সুন্দর ভাই, তারা কি সুন্দরভাবে নদী কাটতেছে। এগুলো দ্বারা তার কিছু হবে না, তাদের সাধারণ মানুষের সে কষ্ট হবে। এই যে দেখুন ভাই কি সুন্দরভাবে কাটতেছে ভাই, কত সুন্দর না দেখতে ভাই? হ্যাঁ, এটাই বাস্তব বাংলাদেশ, এটা বাংলাদেশ সব কিছু। এই যে খালি আরেকটা, এটা যাইবো, এটা গিয়া তারপর ওই যে ওই জায়গায় গিয়া তারপর এটা লোড করবো। এই যে এটা লোড হইলে এটা গিয়া বেচবো। কত সুন্দর তাই না? সো গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার একটি গণ্যমান্য কি জানি মাটি কাটার ট্রলার। এই ট্রলারের কারণে কিন্তু নদী ভাঙ্গন হয়। আসলে এগুলো দিয়ে মাটি কাটার ফলে ওই যে সামনে আরো আছে অনেকগুলো দেখাইতেছে আপনাদের। এই যে দেখেন, এই যে এগুলো দিয়ে মাটি কাটার ফলে কি হয়, আমাদের এলাকায় মাটি চলে যায় এবং নদী ভাঙ্গন হয়। আর আমাদের কি হবে, আমাদের এই নদী ভাঙ্গনের ফলে এই যে দেখুন, এই যে সামনে সামনে আরো কতগুলো আছে, দেখেন কিভাবে মাটি কাটতেছে। আপনারা সামনে যান, দেখাইতেছি। এগুলোর ফলে কি হয়, মানে তাদের কোনো সমস্যা নয়, আমাদের নদী ভাঙ্গে আমাদের কষ্ট হয়, আমাদের ভোগান্তি হয়। ওই যে দেখুন, ওই যে আরেকটা দেখেন, এই যে দেখেন পুরো লোড মাটি কাটা পুরো বোঝাই করে নিয়ে আইছে। দেখুন আপনারা, আর আপনার দেখাইতেছে আরো সামনে আরো আছে, এই যে সামনে আরো আছে, দেখাইতেছে সামনে। এগুলোর ফলে তাদের তো কোনো কিছু হয় না, আমাদের সে কষ্ট হয়, সাধারণ জনগণের কষ্ট হয়। ঘর বাড়ি ভাঙলে সাধারণ জনগণের ভাঙে। এই যে এইবার অনেক ঘর বাড়ি ভাঙে গেছে এই নদী ভাঙে, এই মাটি কাটার ফলে অনেক ঘর বাড়ি ভাঙছে। কেন ভাই? এই মাটিগুলো এইভাবে থেকে এখান থেকে উঠানো যায় না, ওই উপর থেকে চাপ আসলে মানে এখান থেকে উঠে যায়, উঠে যাওয়ার পর আবার কি হয়, আবার কিছুদিন পর আবার চলে আসে। এই যে ছিল না, কালকেও ছিল না মনে হয়, কালকেও দেখি ছিল না, আজকে আবার সকালবেলা এই যে দেখেন কতগুলো আইছে দেখেন। এই যে সামনে অনেকগুলোই আছে মনে হয়, প্রায় মনে হয় 20-30টা হইব আছে। দেখুন কত সুন্দর করে মাটি কাটতা আছে, একটার পিছনে আরেকটা, সিরিয়াল বাই সিরিয়াল কত সুন্দর করে কাটতেছে। দেখুন কত সুন্দর লাগতেছে না দেখতে? তাদের তো আর কিছু হবে না, হবে তো সাধারণ জনগণের। তারা আরামসে মাটি কাটতা আছে, তারা মাটি কাটতা আছে, তাদের পকেট বোঝাই হইতা আছে। এগুলো নিয়ে আর কোনো প্রতিবাদ নাই। এগুলো ভাই, এগুলো কি বন্ধ করা যায় না? এগুলো কি কোনোদিনও বন্ধ হইব না? এগুলো যদি এভাবে চলতে থাকে তাহলে তো মনে হয় একদিন এই নদীর মাঝখানে আমাদেরকে বিলীন হয়ে যেতে হবে। আস্তে আস্তে তারা মাটি কাটবে আর নদী ভাঙবে আমাদেরকে। এগুলো যদি বন্ধ না করা যায় তাহলে মনে হয় না এই নদী আর ইয়া করা টিকানো সম্ভব। এই চর একদিন আস্তে আস্তে সম্ভবত নদীতে বিলীন হয়ে যাবে। এই যে আরেকটা দেখুন কি সুন্দর, এই যে মাত্র লোড করলো, এটা শেষ হইলো, মাত্র লোড করা শেষ হইলো, এটা এখন লোড করা শেষ হইলো, এটা চলে যাবে তার গন্তব্যে। ওই যে সামনে দেখুন আরো কত সুন্দর লোড করতে আছে সিরিয়ালে। আবার পিছনে দেখে আসলাম সিরিয়ালে আসতেছে, 4-5টা আসতেছে। কত সুন্দর ভাই, দেখুন কত সুন্দর ভাবে মাটি কাটতা আছে, ভর্তা আছে।
হ্যাঁ, এটাই বাংলাদেশ ভাই, কিছু করার নাই ভাই। বাংলাদেশে সব কিছুই সম্ভব ভাই, এটা সম্ভব হবে না কেন ভাই? দেখেন কয়টায় এনে তো কমপক্ষে 30 থেকে 40টা হইব। দেখেন এই যে মাটি কাটতা আছে, ওই যে মাটি কাটতা আছে, ওই যে মাটি কাটতা আছে, এই যে দেখেন ভাই কতগুলা। থাক, এসব নিয়ে আর কিছু বলার দরকার নাই।